গাজীপুরে অনেক শিক্ষার্থী 3 মাস, 4 মাস বা 5 মাস জব প্রস্তুতি গ্রহণ করে কোনো একটি কোচিংয়ের মাধ্যমে, কিন্তু অবস্থান করতে দেখা যায় 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর, 6 বছর, এমনকি 7-8 বছরও লক্ষ্য করা যায়। এর একটা বড় কারণ হচ্ছে পরিকল্পিত একটি প্ল্যান না থাকার ফলে এই ঘটনাটি ঘটছে। তো একজন শিক্ষার্থী যদি পরিকল্পিতভাবে বুদ্ধিদীপ্ত সিদ্ধান্ত গ্রহণ করতে পারে, বায়াসড না হয়ে সিদ্ধান্ত গ্রহণ করে, তবে সেই সকল শিক্ষার্থী এই জব প্রিপারেশন গ্রহণ করুক অথবা সে ডুয়েট ভর্তি প্রস্তুতি গ্রহণ করুক, সে সঠিক ওয়েতে থাকতে পারবে। সো যে সকল শিক্ষার্থীরা মনে করছো যে তুমি জব প্রস্তুতি গ্রহণ করতে চাও, বেশ কয়েকটি প্রশ্নের মুখোমুখি নিজেকে করতে হবে। আমি আসলে কেন জব প্রস্তুতি গ্রহণ করতে চাই? আমি কি দুর্বল ছাত্র এই হিসাবে, নাকি আমার অর্থনৈতিক সক্ষমতা কম এই জন্য, নাকি আমি দ্রুত চাকরি চাই, পরিবারের হাল ধরতে চাই এজন্য? আসলে আমাদের বেশিরভাগ জব প্রত্যাশী ক্যান্ডিডেটের সাথে আমি কথা বলে দেখেছি, তাদের ভিতর একটা মিসকনসেপশন নিয়ে তারা গাজীপুরে আসে। তাদের কাছে সুস্পষ্ট তথ্য নেই, তারা তথ্য জানে একপাক্ষিক বা একচোখা তথ্য, অর্থাৎ তথ্য সত্য তথ্য জানে, কিন্তু সত্য তথ্যের আড়ালে আরও বেশ কিছু সত্য লুকায়িত আছে, যে লুকায়িত সত্য না জানার ফলে সে গাজীপুরে আসছে, জব প্রিপারেশন নিচ্ছে, বছরের পর বছর থাকতেছে আর হতাশ হয়ে নিজের জীবনকে কাটাচ্ছে। সো ছন্ন ছাড়া জীবন কাটানোর পূর্বে বা ভবিষ্যতের জব ক্যান্ডিডেট যারা হতে চাও অথবা যারা এই মুহূর্তে গাজীপুরে আছো, তারা একটু নতুন করে প্রশ্নটা মিলিয়ে নাও। সেটা হচ্ছে, তুমি মনে করছো কি না এমন যে আমার অর্থনৈতিক সক্ষমতা কম বিধায় আমি ডুয়েট Admission এ যাব না, আমি জব প্রিপারেশনে যাব। যদি তোমার এমন একটি কথা মাথায় এসে থাকে, তাহলে আমি বলবো এই যে চিন্তা, এই চিন্তাটাই ভুল। কারণ তোমার অর্থনৈতিক সক্ষমতা না থাকার সাথে সরকারি চাকরি পাওয়ার সম্পর্ক একদমই নাই। কারণ তোমার অর্থনৈতিক সক্ষমতা নাই বিধায় কি তোমার দ্রুত চাকরি হয়ে যাবে? হবে না। তুমি গাজীপুরে এসে, যারা গাজীপুরে আছো, গাজীপুরে জরিপ চালাও, বড় ভাই কতগুলো আছে, কত হাজার আছে যারা 4, 5, 6 বছর এই গাজীপুরে অবস্থান করছে, অথচ প্রত্যেকেই ভাবতো আমি 1 বছর পরে, 1.5 বছর পরে আমি গাজীপুর ছেড়ে যাব। আবার অনেক কোচিং হয়তো এই ধারণাও দিচ্ছে কিনা বা অনেক ব্যক্তিগতভাবে এই ধারণা তৈরি করছে কিনা, এটা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে। কারণ আমি ইতিমধ্যে একজনের থেকে এই পয়েন্টটি শুনেছি যে তোমাদের যতদিন জব না হয় ততদিন তোমরা গাজীপুরে স্টে করো। ভাই, বছরের চাকরি হবে 4 থেকে 5 হাজার। তুমি যদি 30 বছর এখানেই স্টে করো আর রিজেক্টেড ব্যক্তি হয়ে যাও, তো সেই ক্ষেত্রে এই রিজেক্টেড বস্তুকে বা রিজেক্টেড জিনিসকে সরকারি থেকে রিজেক্ট করা হয়েছে, বেসরকারিতে তো চায় আরও বেশি এনার্জেটিক, আপনাকে দিয়ে কি করবে বেসরকারি প্রতিষ্ঠানগুলো? সো আপনার ভাবা দরকার, আপনার নির্দিষ্ট একটা টাইম লাইন সেট করা দরকার। আমি এক বছরের ভিতর JOB Preparation শেষ করব, আমি গাজীপুর ছাড়বো। আপনার JOB প্রিপারেশনের সিলেবাস শেষ করে গাজীপুর ছাড়া খুব জরুরি, তা না হলে আপনার হতাশা দিন দিন বাড়তে থাকবে। অথচ এই আপনিই হয়তো গাজীপুরে এসেছিলেন এবং JOB Preparation শুরু করেছিলেন, JOB Preparation আমার অর্থনৈতিক সমস্যা আছে, অথচ এখন আপনি প্রত্যেক মাসে 4,000, 5,000, 6,000 টাকা খরচ করতেছেন, আপনার কিন্তু এখন মনেও নাই। এমনকি আপনি এই কমিটমেন্টে ছিলেন, আমি একজন ডুয়েট যোদ্ধা বন্ধুর সমপরিমাণ পড়াশোনা করব, কিন্তু আপনি তাও পড়তে পারছেন না, 2 ঘন্টা পড়ছেন, 3 ঘন্টা পড়ছেন। এমন খামখেয়ালি মার্কা পড়াশোনা থেকে বিরত থেকে অন্তত একটা নির্দিষ্ট টাইমলাইন সেট করেন, পড়াশোনা করেন। আর যারা polytechnic এ আছো তারা এখন থেকে না পড়লে শুধু শুধু diploma engineering এর পরে বছরের পর বছর সময় অপচয় করার কোনো মানেই হয় না। দ্বিতীয়ত একটি ভুল কনসেপ্ট, সেটি হচ্ছে আমি দুর্বল, যার জন্য আসলে আমি DUET Admission না দিয়ে আমি JOB প্রিপারেশনে যাচ্ছি। এইটা আরো জঘন্যতম একটা আইডিয়া। যে বা যারা তোমার এই বিষয়ে পরামর্শ নিতে বা পরামর্শ দেয় যে না তোমার DUET Admission এ যাওয়া উচিত না, JOB প্রিপারেশনে যাওয়া উচিত, তারাও একটা ভুল পরামর্শ দেয়। হতে পারে তার এই বিষয়ে গবেষণার ঘাটতি আছে বা জ্ঞানের ঘাটতি আছে, বা সে ওই একটা বিষয়ে তথ্য জানে। সো এই জায়গাতে তোমার একটা ভুল ডিসিশন। তুমি যদি দুর্বল স্টুডেন্ট হও তাহলে ডুয়েটে যে আসে সে মেধাবী, সে যদি ডুয়েটে চান্স নাও পায়, সে ডুয়েট থাকাকালীন 8 ঘন্টা 10 ঘন্টা পড়ে, কিন্তু JOB প্রিপারেশনের ছাত্ররা গড় 2 থেকে 3 ঘন্টার বেশি পড়েই না। যা গাজীপুরে যারা আসো তারা জরিপ করো নিজে ফিল্ডে থেকে, আর যারা গাজীপুরে নাই তারা নিজেদের যারা শুভাকাঙ্ক্ষী বড় ভাই তাদের কাছ থেকে জেনে নাও। সো এই যে দুর্বল ছাত্র সে যদি DUET Admission না আসে, JOB প্রিপারেশনে আসে, তাহলে আলটিমেটলি ঘটনাটা কি ঘটতেছে? দুর্বল সে আরো দুর্বল হচ্ছে। এখন ওই সবল ডুয়েট যুদ্ধের যোদ্ধা সে যদি ডুয়েটে চান্স না পায়, সে কি চাকরিতে আর আসবে না? সে আরো শক্তিশালী হয়ে ফিরে আসবে। সো মেধাবী না হওয়ার সাথে চাকরি প্রিপারেশন নেওয়ারও কোনো সম্পর্ক নাই। সো চাকরি প্রিপারেশন যারা নিচ্ছ ভাই, তারা polytechnic এ থাকা অবস্থায় যারা polytechnic এ আছো এখান থেকেই শুরু করো। যদি সত্যিকার অর্থে ডুয়েটের দিকে একেবারেই যেতে চাও না, কিন্তু আগে তুমি জানার চেষ্টা করো যে ডুয়েটকে কেন তুমি অ্যাভয়েড করছো, what is the actual reason. তুমি যদি নাই জানো যে ডুয়েটের মাহাত্ম্য কি, ডুয়েট পেয়ে কি পাওয়া যায়, অনেকে তোমাকে কথা বলতে পারে যে ডুয়েটে পড়েও তো অনেকে সাব অ্যাসিস্ট্যান্ট engineering এ চাকরি করছে, কিন্তু এটা তার সর্বনিম্ন একটা পোস্ট, এটা হয়তো কারো পারিবারিক সমস্যা আছে। তোমরা জানো diploma engineering পড়ে অনেকেরই পারিবারিক সমস্যার কারণে সে তাৎক্ষণিকভাবে প্রথম জব হিসেবে সাব অ্যাসিস্ট্যান্ট engineering এ ঢুকে যায়, কিন্তু পরবর্তীতে অনেকেই চেঞ্জ করে। আমার একজন বন্ধু আছে, সে এইরকম 2-3 বছর সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হিসেবে চাকরি করছে, এরপরে একসাথে 5টা চাকরি পেয়েছে অ্যাসিস্ট্যান্ট engineering এর। এখন বলেন ওই 2-3 বছর তার পারিবারিক যে সাপোর্ট দেওয়ার বিষয়, এই সাপোর্টটা কে দিয়ে দিত? সো এই জায়গাতে এক ধরনের প্রোপাগান্ডা ছড়ানোর চেষ্টা করা হয়, আর এভাবেই কোমলমতি শিক্ষার্থীদের ভুল বুঝ দেওয়া হয়। এখন একজন ডুয়েটিয়ান যদি চাকরি করেও সেটা তার সবচেয়ে নিম্নের সুযোগ, কিন্তু তার জন্য দেশে বিদেশে আরও বড় বড় সব সুযোগ রয়ে গিয়েছে। সো আপনি চাকরি প্রস্তুতিতে এসে যদি সবচেয়ে বড় পোস্টই হয় আপনার এই সাব অ্যাসিস্ট্যান্ট engineering, আপনার যদি সুযোগ থাকে, সক্ষমতা থাকে, সেই ক্ষেত্রে আপনি সেটাকে গ্রহণ করে যদি সেটা না পান তাহলে আপনি কি পাচ্ছেন? সব হারাচ্ছেন। সো আপনার ডুয়েট ভর্তি প্রস্তুতি, জব প্রস্তুতির ক্ষেত্রে যে কোনো বিষয় আসলে মেন্টরিং সেই সকল মানুষের কাছ থেকে নেওয়া দরকার যারা নিজের স্বার্থের ঊর্ধ্বে গিয়ে আপনাকে একটা নিউট্রাল পয়েন্টে থেকে যেটা ভালো হয় সামগ্রিক বিষয়গুলো বোঝায় এবং সিদ্ধান্তটা আপনি নেন। সিদ্ধান্ত অন্যের দ্বারা প্রভাবিত হয়ে নেন না, আপনি নেন সিদ্ধান্ত, কারণ আপনার লাইফ আপনার সিদ্ধান্ত। সো জব প্রিপারেশনের শিক্ষার্থীদের জন্য অনেক কথাই বললাম, অনেক দিন ভাবছি যে বলবো বলবো করে, এরপরও কোনো শিক্ষার্থী যদি ফিল করেন গাজীপুরে এসে আপনি হতাশায় ভুগছেন, আপনি সঠিক রাস্তায় এগিয়ে যেতে পারছেন না, আপনি যে কাজটি করতে পারেন আমার কাছে চলে আসতে পারেন, আমি চেষ্টা করব ফ্রিলি আপনাদেরকে এই বিষয়ে মেন্টরিং করার। আমার ব্যক্তিগতভাবে এই বিষয়টা নিয়ে আমি কাজ করতে খুব আগ্রহ বোধ করছি, কারণ অনেক হতাশ মানুষকে প্রতিনিয়ত দেখছি নিজের ভিতরে এক ধরনের খারাপ লাগা কাজ করছে, সেই জায়গা থেকে ভিতরের এই কথাগুলো আজকে অপরিকল্পিতভাবে অগোছালোভাবেই আপনাদের কাছে দিয়েছি, কিন্তু আমি আরও সাজানো গোছানো কন্টেন্ট নিয়ে আপনাদের জন্য আবারও আসবো খুব শীঘ্রই ইনশাআল্লাহ।